আজকে তোমাদের সাথে আমি একটা সহজ কাঁকরোলের রেসিপি শেয়ার করছি, সঙ্গে থেকে দেখতে থাকো আমি কিভাবে বানাই। যদি ভেতরের বীজগুলো পাকা থাকে তাহলে সেই বীজগুলো ফেলে দিতে হবে, নাহলে পরে মুখে শক্ত লাগবে। কাঁকরোলের সাথে আমি দুটো আলু কেটে নিলাম, ছোট হলে দুটো, বড় হলে একটা। এবারে আমি কাঁকরোলের রেসিপিটার জন্য একটা মশলা তৈরি করে নেব। একটা টমেটো দেবো, দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, 4 কোয়া রসুন আর এক চামচের একটু কম সাদা সর্ষে। এখানে সামান্য জল দিয়ে আমি এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটা আমার ভালোভাবে বাটা হয়ে গেছে। এবারে কাঁকরোলের মধ্যে কিছু মশলা মাখিয়ে আমি কাঁকরোলটা আর আলুটা ভেজে নেব। দেব হলুদ গুঁড়ো, দেব হাফ চামচে মতো ধনে গুঁড়ো, দেব লবণ, সামান্য লঙ্কা গুঁড়ো আর হাফ চামচে মতো বেসন। এটা দিয়ে মেখে আমি কাঁকরোলগুলো ভেজে নেব এবং তার সাথে আলুগুলো ভেজে নেব। এবার আমি কাঁকরোলগুলো আর আলুগুলো ভেজে নেব। আমি ঢাকা দিয়ে কাঁকরোল আর আলুটাকে ভালো করে ভেজে নিলাম। ঢাকা দিলাম এই কারণে যে ভাজতে ভাজতে আমার প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, কেন এই রেসিপিতে বেশি জল আমি দেব না। এবার এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এবারে আমি ওই পাত্রে আর এক চামচ তেল দিয়ে কিছু ফোড়ন দেব। প্রথমে দেবো গোটা জিরে, কালো জিরে আর দেব মৌরি।
ফোড়নটা আমার ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তার মধ্যে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা বুঝে দিতে হবে, আমি দুটো কাঁচা লঙ্কা মশলাটা বাটার সময় দিয়েছিলাম। লবণ, চিনি। এবারে আমি মশলাটা ভালো করে কষবো। মশলাটা দিয়ে আমার তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি ভেজে রাখা কাঁকরোল আর আলুটা দিয়ে দেবো। ভালো করে আমি মশলাটার সাথে কাঁকরোল আর আলুটাকে একটু কষিয়ে নেব। এবারে আমি দেব সামান্য গরম জল। যেহেতু আমার আগে থেকেই মোটামুটি ভাজতে গিয়েই সেদ্ধ হয়ে গেছে, তাই আমি বেশি জল দিলাম না। আমার তৈরি কাঁকরোলের একটা অসাধারণ রেসিপি। এবার এর ওপর দিয়ে আমি কিছু ধনে পাতা ছড়িয়ে দেবো। গরম মশলা ধনে পাতা আমি একসাথে দেবো না, কারণ দুটো ফ্লেভার আলাদা, দুটো স্বাদ গন্ধ সব কিছুই আলাদা। আমি এই জন্য ধনে পাতা দিচ্ছি, গরম মশলা দিচ্ছি না। যাদের গরম মশলার গন্ধ ভালো লাগে তারা গরম মশলা অবশ্যই দিতে পারে। ব্যাস, তৈরি। বানাও আর কমেন্টে জানাও কেমন লাগলো আজকের রেসিপি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।